জন্মেজয়ের সর্পযজ্ঞের মন্ত্রণা। মন্ত্রীগণ বলে, রাজা কর অবধান, প্রতাপে তোমার পিতা পাবক সমান। পাবক হচ্ছে অগ্নি বা আগুনের সমান। মৃগয়া কারণে রাজা ভ্রমে বনে বন, একদিন হইল তথা দৈব নিবন্ধন। বিন্ধিয়া হরিণ রাজা পাছে পাছে ধায়, আচম্বিতে দ্বিজে এক দেখিল তথায়। একজন ব্রাহ্মণকে দেখতে পেলেন। ক্ষুধায় আকুল রাজা জিজ্ঞাসিল তারে, মৌনে ছিল মুনি কিছু না কহে রাজারে। দৈবে এক মৃত সর্প নৃপতি দেখিল। রাজা একটা মৃত সর্প অর্থাৎ মরা সাপ দেখতে পেলেন। ক্রোধে লয়ে মুনি গলে জড়াইয়ে দিল। অনন্তর নরবর স্বরাজ্যে আসিল। অনন্তর তারপরে নরবর হচ্ছে রাজা, স্বরাজ্যে অর্থাৎ নিজের রাজ্যে ফিরে আসলেন। কিছু না বলিল মুনি, মৌনেতে রহিল। শৃঙ্গী নামে ঋষিপুত্র শুনি ক্রোধে সাপে, সপ্তম দিবসে নৃপে দংশিবেক সাপে, অর্থাৎ 7 দিনের মধ্যে সাপে দংশন করবে, অর্থাৎ সর্পদংশন হবে। পুত্র সাপ দিল, পিতা দুঃখিত হইয়া রাজারে জানায় তবে দূত পাঠাইয়া। বার্তা পেয়ে করিলেক ভূপতি উপায়, ভূপতি রাজা আর কি উপায় করলেন। সপ্তম দিবস কথা কহি শুনরায়, অর্থাৎ 7 দিন তিনি কথা শুনবেন। কশ্যপ নমেতে, অর্থাৎ নামেতে হবে এখানে, নমেতে লেখা আছে, কশ্যপ নামেতে মুনি সর্পমন্ত্রে গুণী, রাজারে দংশিবে সর্প লোক মুখে শুনি। বাঁচাতে আসিতেছিল হস্তিনা নগরে, পথে দেখা পাইল তক্ষক বিষধরে, অর্থাৎ তক্ষকের সঙ্গে দেখা হলো। নিজ নিজ গুণ পরীক্ষিতে দুইজনে, ভস্ম হইয়া গেল বৃক্ষ তক্ষক দংশনে। কশ্যপের মন্ত্রে বৃক্ষ পুনশ্চ জন্মিল, তক্ষক দেখিয়া মনে বিস্ময় মানিল। আপন মাথার মণি লয়ে ফণিবর, নিজের মাথার মণি ফণিবর অর্থাৎ তক্ষক, ফেরাইল দ্বিজে দিয়া করি সমাদর, অর্থাৎ কশ্যপকে ফিরিয়ে দিল। ধন পেয়ে দরিদ্র ব্রাহ্মণ বাহুড়িল, অর্থাৎ চলে গেল। কপটে তক্ষক আসি রাজারে দংশিল। এত শুনি নৃপ জিজ্ঞাসিল আর বার, অর্থাৎ জন্মেজয় জিজ্ঞাসা করল, সত্য কহ শুনিয়া করিব প্রতিকার। কশ্যপে তক্ষকে কথা হইল যখন, কশ্যপ আর তক্ষকের যখন কথা হলো, এ সকল বার্তা শুনিলে কোনজন, কে শুনেছে সে কথা? মন্ত্রীগণ বলে, সর্প যে বৃক্ষ দংশিল, কাষ্ঠ হেতু সেই বৃক্ষে এক দ্বিজ ছিল, বৃক্ষের সহিত সেই ভস্ম যে হইল, অর্থাৎ সেও ওই দ্বিজ পুড়ে ছাই হয়ে গেছিল।
পুনঃ বৃক্ষসহ দ্বিজ জীবন পাইল, অর্থাৎ কশ্যপের মন্ত্রে আবার জীবন ফিরে পেয়েছিল সেই দ্বিজ। দেখিল শুনিল যত কহিল নগরে, অর্থাৎ সেই দেখে শুনে নগরে সেটা প্রচার করেছে। এত শুনি নৃপতি কচালে করে করে, অর্থাৎ হাত কচলালেন, অর্থাৎ জন্মেজয় রাজা হাত কচলালেন। এত শুনি নৃপতি কচালে করে করে, সঘনে নিঃশ্বাস ছাড়ে করই ক্রন্দন, গদগদ ভাসে রাজা বলেন বচন। মন্ত্রবিদ কশ্যপের আশ্চর্য ক্ষমতা, নিশ্চয় বাঁচিত পিতা না হইত অন্যথা। দারুণ তক্ষক সর্প তারে ফেরাইল, তক্ষক আমার বৈরী এবে জানা গেল। বিপ্রের বচনে আসি করিল দংশন, কশ্যপেরে ফেরাইল কিসের কারণ? ধন দিয়া করে লোক পর উপকার, ধন দিয়া মোর বাপে করিল সংহার। অর্থাৎ নিজের মাথার মণি দিয়ে কশ্যপকে ফিরিয়েছিল, সেই কথাটাই বলছে এখানে। পুনর্বার রাজা কহে, শুনো মন্ত্রীগণ, সত্য কহিলেক যত উতঙ্ক ব্রাহ্মণ, অর্থাৎ উতঙ্ক ব্রাহ্মণ যা বলছে সব কথাই সত্য। উতঙ্কের প্রিয় কার্য করিতে সাধন, নিশ্চয় করিব পিতৃবৈরী নির্যাতন। নাশিব নাগের কুল প্রতিজ্ঞা আমার, পিতৃকার্য সাধি হইব পিতৃঋণে পার। এত বলি পুরোহিত আর দ্বিজগণে, আহ্বান করিয়া রাজা কহেন যতনে। সর্পবিনাশিতে চেষ্টা হইল আমার, সব অংশে সকল নাগ করিব সংহার। বিষ জালে যেমন পুড়িল মোর বাপ, সেই রূপে অগ্নিতে পোড়াবো যত সাপ। বিপ্রগণ বলে, রাজা আছো এ উপায়, সর্পসংহারিতে যজ্ঞ করো কুরুরায়। কুরুরায় অর্থাৎ কুরু বংশের জন্য কুরুরায় এসছে। তোমার নামেতে মন্ত্র আছে পুরাণেতে, তোমা বিনা নাহি হবে অন্যের সাধ্যেতে। এত শুনি নরপতি আনন্দিত মন, আজ্ঞা দিল মন্ত্রীগণে যজ্ঞের কারণ। পাইয়া রাজার আজ্ঞা যত মন্ত্রীগণ, যজ্ঞের যতেক দ্রব্য আনিল তখন। দেশ দেশান্তর হইতে আনিল যতনে, সর্পযজ্ঞ হেতু যা কহিল মুনিগণে। সংকল্প করিল রাজা শাস্ত্রের বিধান, শিল্পকার যজ্ঞস্থান করিল নির্মাণ। যজ্ঞকুণ্ড করিল সে শিল্পী বিচক্ষণ, রাজারে ভবিষ্য কথা, অর্থাৎ কি ভবিষ্যৎ হতে যাচ্ছে, রাজারে ভবিষ্য কথা কইল নিবেদন। দেখিলাম রাজা যজ্ঞ পূর্ণ না হইবে, অর্থাৎ এই যজ্ঞ সম্পূর্ণ হবে না। ব্রাহ্মণ হইতে যজ্ঞে বিঘ্ন যে ঘটিবে, অর্থাৎ কোনো এক ব্রাহ্মণের দ্বারা এই যজ্ঞের বিঘ্ন ঘটবে। শুনি নরপতি তবে বলে দ্বারীগণে, যারা প্রহরায় আছে তাদেরকে বললেন, যজ্ঞকালে আসিতে না দিবে কোনো জনে, অর্থাৎ কেউ আসবে না যজ্ঞকালে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। এই পর্যন্ত জানলাম, আজকে এই পর্যন্ত। নেক্সট এপিসোডে আমরা জানবো জন্মেজয়ের সর্পযজ্ঞ। আশা করি আপনাদের ভালো লাগছে।
পর্বের পর পর্ব আমরা এইভাবেই পড়তে পড়তে যাব সম্পূর্ণ মহাভারত। সঙ্গে থাকুন, ভালো থাকুন।